একদিন এক সুন্দর গ্রামে বাস করত এক দয়ালু ব্যবসায়ী, যার নাম ছিল মিস্টার সোহান। তার ছিল একটি ছোট্ট দোকান, যেখানে তিনি চালডাল ও মশলা বিক্রি করতেন। গ্রামবাসীরা তাকে খুব ভালোবাসত, কারণ তিনি সব সময় সঠিক দাম রাখতেন এবং গরিবদের সাহায্য করতেন। একদিন গ্রামের মধ্যে এসে হাজির হল এক অপরিচিত ব্যক্তি। তার গায়ে ছিল চকচকে কাপড় এবং হাতে এক বড়সড় ঝকঝকে বাক্স। সে নিজের নাম বলল মিস্টার রাজু এবং দাবি করল যে সে অনেক দূরের ধনী ব্যবসায়ী। সে গ্রামবাসীদের বলল, আমার জাদুকরি ব্যবসায় যদি তোমরা টাকা লাগাও, আমি তোমাদের দ্বিগুণ টাকা ফেরত দেব। এ কথা শুনে গ্রামের লোকেরা আশ্চর্য হয়ে গেল। মিস্টার রাজু সোনার কয়েন দেখিয়ে বলল, যদি এখনই আমাকে তোমরা তোমাদের টাকা দাও, এক সপ্তাহের মধ্যেই দ্বিগুণ টাকা ফেরত পাবে। গ্রামবাসীরা লোভে পড়ে নিজেদের কষ্টের সঞ্চয় তাকে দিতে লাগল। এমনকি বুদ্ধিমান মিস্টার সোহানও ভাবলেন, যদি আমার টাকাটা দ্বিগুণ হয়ে যায়, তাহলে আমি আরও অনেককে সাহায্য করতে পারব। তিনিও তার সঞ্চিত সব টাকা মিস্টার রাজুকে দিয়ে দিলেন। কয়েকদিন কেটে গেল, কিন্তু মিস্টার রাজু আর ফিরে এল না। গ্রামবাসীরা চিন্তিত হয়ে পড়ল এবং বুঝতে পারল তারা প্রতারিত হয়েছে। মিস্টার সোহানও খুব দুঃখিত হলেন। তিনি তার সঞ্চয় হারিয়ে ফেললেন, আর সেই সঙ্গে হারালেন আরও মানুষের সাহায্য করার সুযোগ। একদিন সকালে গ্রামবাসীরা একত্রিত হয়ে এই নিয়ে আলোচনা করছিল। তখন এক বৃদ্ধা উঠে বললেন, লোভ আমাদের অন্ধ করেছে। আমরা যেটুকু ছিল তা নিয়ে সুখে ছিলাম, কিন্তু বিনা পরিশ্রমে আরও পাওয়ার লোভে পড়ে গিয়েছি। এখন আমাদের আবার বিশ্বাস ফিরে পেতে হবে এবং একসঙ্গে কাজ করতে হবে। গ্রামবাসীরা মিস্টার সোহান সহ সেই দিন একটি বড় শিক্ষা পেল। তারা বুঝতে পারল, দ্রুত ধনী হওয়ার চেষ্টা না করে সৎ পথে পরিশ্রম করাই আসল সুখের চাবিকাঠি।